হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি এগ কচুরি বা ডিমের কচুরি। চলুন দেখাই আমি কীরকম করে বানাচ্ছি। আমি এক বাটি ময়দা নিয়েছি। এবার ময়দাটাকে আমি 2 চামচের মতন তেল, একটু চিনি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটা একটা ভালো করে মেখে ডো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটু টাইট ডোটা বানাতে হবে। ভালো করে মাখা হয়ে গেল। এবার এটাকে আমি চাপা দিয়ে 20 মিনিট রেখে দেবো। আমি 3টে ডিম সেদ্ধ নিয়েছি। এবার ডিমটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। ডিমটা গ্রেট করা হয়ে গেল। এবার আমি তাওয়াতে 3 চামচ তেল দিয়ে গ্রেট করা আদা 1 চামচ দিয়ে দিলাম। আদাটাকে একটুখানি কষে নেব। 1 চামচ গুঁড়ো লঙ্কা, আধা চামচ জিরে, আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো, একটুখানি জল দিয়ে সব মিক্স করে নেব। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে ওটা দিয়ে দিলাম। গরম মশলা আধা চামচ আর অল্প একটু ধনে পাতা দিয়ে এটাকে কষে নিতে হবে ভালো করে। 3 চামচ বেসন ওটাকে দিয়েও একটুখানি ভেজে নেবো এর সাথে। তারপরে গ্রেট করা ডিমটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে সব মিক্স করে নিতে হবে।
স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু ভালো করে মিক্স করে দিয়ে আমি এবার একটা প্লেটে ঢেলে নিলাম। এটাকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম করে ভালো করে মেখে নিতে হবে। এবার আটাটা আর একবার ভালো করে মেখে নেবো, নিয়ে ছোটো ছোটো করে লুচির মতন গুছি কেটে নেবো। তারপরে একটা এরকম কটোরার মতন বানাবো, বানিয়ে এবার পুরটা দিয়ে দেবো। পুরটা একটু ভরে ভরেই দিতে হবে, তবে বেলার পরে ভালো ওটা চাড়িয়েও যাবে আর খেতেও ভালো হবে। এটাকে এরকম করে ভালো করে মুড়ে দিতে হবে, নাহলে তেলে ফেটে যাবে। এরমভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। এরমভাবে সব বানিয়ে নিয়েছি আমি। এবার আমি কচুরিটা বেলে নেব। হালকা একটু মোটা মতনই বেলতে হবে। এবার গরম তেল আমি বসিয়ে রেখেছি কড়াতে। এবার এরকমভাবে আমি একটা একটা করে ভেজে নেব, আর একটা দিয়ে দেবো। এরমভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচেতে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।